আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। পুকুর পাড়ে খাবার দিতে আমাদের কিছুটা সমস্যার মধ্যে পড়তে হয়, তার কারণ পাহাড়িগুলো আমাদের উঁচা উঁচা এবং ইয়ামিন যখন খাবার দেয় তখন প্রপারভাবে পুরা পুকুরে খাবারটা ছড়ায় যায় না। এই জন্য আমরা এখানে খাবার দেওয়ার জন্য একটা পুকুরের পাড় বানাচ্ছিলাম, যাতে খাবার দিতে কোনো হ্যাসেল হতে না হয়। আমাদের ইউসুফ ভাইয়া এই কাজটা সুন্দর করে করে দিচ্ছিল আমাদের, এবং এখানে বাঁশগুলা কাটে কাটে রাখতেছিল। যেহেতু আমরা দুইটা পুকুরেই তেলাপিয়া মাছ এখন চাষ শুরু করেছি, তাই আমাদেরকে প্রাকৃতিক খাবারের পাশাপাশি এই ফিডটা তাদেরকে দিতেই হবে। এটা হচ্ছে নার্সারি পাউডার, এটা 25 কেজির বস্তা এবং 40% প্রোটিন। যেহেতু মাছ ছোট তাই এটা ব্যবহার করতে হবে আমাদেরকে। মেইন রাস্তায় পিকআপে করে এই খাবারগুলো চলে এসেছিল। আমরা কিন্তু এই ধরনের ফিড প্রথম ব্যবহার করতেছি, তার একটাই কারণ তেলাপিয়া মাছটার জন্য। কারণ তেলাপিয়া মাছের প্রাকৃতিক খাবারের পাশাপাশি তার স্বাস্থ্য বাড়ানোর জন্য ফিড ছাড়া উপায় নাই। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই কোম্পানির নাম কি, আমাদেরকেও এই খাবারটা দেন, কিন্তু আমি সাজেস্ট করব ভাই আগে আমি খাওয়ায় প্রমাণ পাই কেমন খাবার, তারপরে আমি আপনাদেরকে সাজেশন দিব। দামটা এক একটা কোম্পানির এক এক রকম দাম ভ্যারি করে। আমরা পরে অটো ভর্তি করে খাবার আমাদের পুকুর পাড়ের কাছে নিয়ে চলে আসি। আমরা যেমন পাউডার খাবার নিয়েছি, আবার ভাসমান খাবারও নিয়েছি। তাই সব ফিডের খাবারগুলো আমাদের বাসার ভিতরে রাখতেছিলাম। উপরে যে ফিডটা দেখা পাচ্ছেন এটা হচ্ছে 2 mm সাইজের। বর্তমানে যে মাছের সাইজ সেটা এখন খেতে পারবে না, আমরা শুধু পাউডার খাবারটাই আগে খাওয়াবো। এরপরে যখন সাইজটা একটু বড় হবে তারপরে আমরা এই ফিডটা খাওয়াবো। তাই দুইবার যাওয়া আসা না করে আমরা একবারে নিয়ে আসার চেষ্টা করেছিলাম। আমরা এই নার্সারি পাউডারের সাথে কিছু মিক্স খাবার খাওয়াবো, যেমন ব্রান আর আটাটা মিক্স করে খাওয়াবো। আমি আবারও বলছি, প্রাকৃতিক খাবারের পাশাপাশি আমরা এই ফিড খাবারটা চালাবো। এই খাবারটা হচ্ছে নার্সারি পাউডার, একদম পাউডার জাতের খাবার। যেহেতু এদের কাছ থেকে ফার্স্ট টাইম নিয়েছি, অন্য কোম্পানির খাবার কিন্তু আরো মিহি হয় এবং এদের খাবারটা একটু দানাদার রয়েছে। দানাদার বললে ভুল হবে, একটু বাল্য বাল্য আছে আর কি, যেটা গ্রামের ভাষায় বলে অনেকে। তাই আমি এগুলো সুন্দর করে চেক করতেছিল যে কেমন খাবার দিছে তারা। যেহেতু আমরা ফার্স্ট টাইম নিছি, আমাদের এই খাবারগুলো কয়দিন চলবে তাই আমাদের কোনো আইডিয়া নাই। তাই ইয়ামিন সুন্দর করে এগুলো সব মজুত করে রাখলো উপরে, যাতে কোনো প্রকার ইন্দুর চিকা এগুলোকে খেয়ে ফেলতে না পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।